আপনি দেখছেন news Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। নিশ্চিত ভোট ব্যাংক নিয়ে অহংকার করে তৃণমূল, এবার মুসলিমরা মুখ ফেরাবে হুঙ্কার মোদির। বাংলায় ভোট রাজনীতির সঙ্গে একটা ধারণা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে মনে করা হয় সংখ্যালঘু ভোটের সিংহভাগ যায় শাসক দল তৃণমূল কংগ্রেসের ঝুলিতে, কিন্তু চব্বিশের লোকসভা নির্বাচনে সেই ধারণা ভাঙতে চলেছে। আরামবাগে দাঁড়িয়ে হুঙ্কার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেই সময় মোদী এদিন বলেন, তৃণমূলের অহংকার রয়েছে, তারা মনে করে তাদের একটা নিশ্চিত ভোট ব্যাংক রয়েছে। এবার তৃণমূলের সেই অহংকার ঘুচে যাবে। এবার আর মুসলিম মা বোনেরাও তৃণমূলকে ভোট দেবে না, বরং তাদের গুন্ডারাজকে উপড়ে ফেলার জন্য এগিয়ে আসবে। সন্দেশখালির প্রসঙ্গ তুলে প্রধানমন্ত্রী বলেন, সন্দেশখালিতে আসল কালপ্রিট কে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তা ভালো করেই জানত, কিন্তু বিশেষ কারণে তার বিরুদ্ধে পদক্ষেপ করা হয়নি। সন্দেশখালির মহিলাদের আব্রুর থেকে কিছু লোকের ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বড় হয়ে গেল। দলে আছি পদে নেই, মমতাকে জানিয়ে ইস্তফা কুণালের। সাংগঠনিক বৈঠকে ডাক না পেয়ে অভিমানী কুণাল। তৃণমূলের মুখপাত্র রাজ্য সাধারণ সম্পাদক পদে থাকছেন না নেতা, দলে আছি পদে নেই, এক্সে তোপ। বায়ু বদলের মধ্যেই জানালেন মমতা অভিষেককে, সেরেছেন সরকারি নিরাপত্তাও। খবর সূত্রের, সকালেই এক্স হ্যান্ডেলে তৃণমূল মুখপাত্রের তকমা বদলে জোরালো জল্পনা। হঠাৎই দলের নাম সরিয়ে শুধুই সাংবাদিক সমাজকর্মীর পরিচয় কেন? তবে কি ঘাসফুলের রাজ্য সম্পাদক পদে আর থাকতে চান না নেতা? গুঞ্জন জড়ো হয় জোড়াফুলের অন্দরেই। গত রাতের পোস্টে সুর চড়ান কুণাল। নাম না করে উত্তর কলকাতার তৃণমূল নেতাকে টার্গেট কুণালের। নেতা অযোগ্য গ্রুপবাজ স্বার্থপর, সারা বছর স্যাঁচরামি করবে, ভোটের মুখে দিদি অভিষেক কর্মীদের আবেগে জিতে যাবে, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না। পোস্ট কুণাল ঘোষের। শুক্রবার সকালে হঠাৎই বদলে যায় কুণাল ঘোষের এক্স হ্যান্ডেলের বায়ো। তার এক্স হ্যান্ডেলের বায়ো থেকে তৃণমূলের নাম মুছে যায়। এরপরই সেখানে দেখা যায় নতুন বায়ো। বায়োতে তার পরিচয় হিসেবে লেখা হয় তিনি একজন সাংবাদিক এবং সমাজকর্মী। এরপরই রাজনৈতিক মহলে শুরু হয় জল্পনা। বৃহস্পতিবার রাতে এক্স হ্যান্ডেলে কুণাল লেখেন, নেতা অযোগ্য গ্রুপবাজ স্বার্থপর, সারা বছর স্যাঁচরামি করবে আর ভোটের মুখে দিদি অভিষেক এবং দলের প্রতি কর্মীদের আবেগের উপর ভর করে জিতে যাবে, ব্যক্তিগত স্বার্থসিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না। সূত্রের খবর, নাম না করে উত্তর কলকাতার তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দিয়েছেন কুণাল ঘোষ। ঘটনাচক্রে কুণাল ঘোষ যখন এই মন্তব্য করেছেন, তার কয়েক ঘন্টা আগে উত্তর কলকাতায় বৈঠক করেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। সেখানে হাজির ছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। ওই বৈঠকে কুণাল ঘোষকে দেখা যায়নি।
লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী হবেন রচনা, কোন কেন্দ্র থেকে দেওয়া হতে পারে চমক? লোকসভা নির্বাচনের দিনক্ষণ আর কয়েকদিনের মধ্যেই ঘোষণা হয়ে যাবে। তার আগে কিংবা ভোট ঘোষণার পর বিভিন্ন রাজনৈতিক দল প্রার্থী তালিকা প্রকাশ করবে। তৃণমূল কংগ্রেসের হয়ে দেব ঘাটালেই প্রার্থী হচ্ছেন। নুসরাত জাহানকে বসিরহাটে আর প্রার্থী করা হবে না বলেই সূত্রের খবর। মিমি চক্রবর্তীও যেভাবে রাজনীতি থেকে সরার বার্তা দিয়েছেন, তাতে তার যাদবপুর লোকসভা আসন নিয়ে জোর চর্চা। তৃণমূল কংগ্রেস লোকসভা ও রাজ্যসভায় সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টদের সাংসদ করে পাঠিয়েছে। গত লোকসভা নির্বাচনে দীপক অধিকারী ওরফে দেব, নুসরাত জাহান, মিমি চক্রবর্তী সাংসদ নির্বাচিত হন। হেরে যান মুনমুন সেন। পরে শত্রুঘ্ন সিনহা তৃণমূলের টিকিটেই আসানসোলের সাংসদ হয়েছেন। দু হাজার উনিশ সালে প্রার্থী তালিকা ঘোষণার শেষ মুহূর্তে মিমি নুসরাতদের নাম উঠে এসেছিল। তবে এবার এই দুই ঘনিষ্ঠ বান্ধবীর টিকিট পাওয়ার সম্ভাবনা কম। ফলে দলের মধ্যেই নানা নাম নিয়ে চর্চা চলছে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে শেষ মুহূর্তে কারো নাম বাদ পড়তেই পারে। এটা ঠিক, বেশ কয়েকজন বিদায়ী সাংসদকে টিকিট দেবে না তৃণমূল কংগ্রেস। এক সাংসদ বিজেপিতে যোগদান করতে পারেন বলে চর্চা চলছে। দলের মুখপাত্র ও রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে ইস্তফা দিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে শেখ শাহজাহানের সঙ্গে তুলনা করে মোদির লোক বলে কটাক্ষ করেছেন কুণাল ঘোষ। প্রসূন বন্দ্যোপাধ্যায়, সুনীল মণ্ডল সহ বেশ কয়েকজন সাংসদকে এবার প্রার্থী করা হবে না বলেই তৃণমূল সূত্রের খবর। এক প্রাক্তন ক্রিকেটারকে রাজনীতির ময়দানে ফিরিয়ে সাংসদ করার পরিকল্পনা থাকলেও সেটাও আর হচ্ছে না বলেই জানা যাচ্ছে। তবে জোরালোভাবেই উঠে এসেছে রচনা বন্দ্যোপাধ্যায়ের নাম। নবান্নে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রচনার সৌজন্য সাক্ষাৎ হয়েছিল। রচনার আমন্ত্রণে সাড়া দিয়ে মমতা একুশে ফেব্রুয়ারি দিদি নম্বর ওয়ানের শুটিং সেরে এসেছেন। এবার রচনা লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে পারেন বলে জল্পনা চলছে। যে জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব থাকে সেই সমস্ত জায়গায় তারকা প্রার্থী দিয়ে চমক দেওয়ার চল দেখা গিয়েছে লোকসভা ও বিধানসভা নির্বাচনে। সূত্রের খবর, রচনাকে যে আসনগুলিতে প্রার্থী করার কথা ভাবা হচ্ছে তার মধ্যে রয়েছে যাদবপুর, যেখানে বর্তমানে মিমি চক্রবর্তী সাংসদ। এখান থেকে সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে সাংসদ হয়েছিলেন মমতাও। রাজভবনে প্রধানমন্ত্রীর পা ধরতে যাচ্ছেন মোদির সাথে বৈঠক ঘিরে মমতাকে বেনজির কটাক্ষ শুভেন্দুর। বেজে গিয়েছে লোকসভা নির্বাচনের দামামা। নির্ঘণ্ট ঘোষণা না হলেও শাসক ও বিরোধী সমস্ত দল নিজ নিজ ঘুঁটি সাজাতে ব্যস্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তার রাজ্য সফর শুরু করে দিয়েছেন। এই যেমন শুক্রবার তিনি পা রেখেছেন বাংলায়, আরামবাগের সভাও সেরে ফেলেছেন। এরই মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সাক্ষাতের সম্ভাবনাও তৈরি হয়েছে বলে খবর। উল্লেখ্য, দুদিনের সফরে রাজ্যে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, এই দিন আরামবাগের সভা সেরে তিনি চলে যাবেন রাজভবনে। সেখানে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সাথে দেখা করবেন তিনি। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেও মোদীর বৈঠক নিয়ে জল্পনা তৈরি হয়েছে। যদিও এই বৈঠককে নিছকই প্রোটোকল রক্ষা হিসেবে ব্যাখ্যা করছে নবান্ন। এর আগে একশো দিনের টাকা থেকে শুরু করে আবাস যোজনার টাকা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এমন একটা পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর সাথে তার সাক্ষাৎকারকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকেরা। এদিকে মোদি মমতার এই বৈঠক নিয়ে সুর চড়িয়েছে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন আরামবাগ থেকে তিনি বলেন, রাজভবনের প্রধানমন্ত্রীর পা ধুতে যাচ্ছেন, কিন্তু এসব করে কোনো লাভ হবে না। যদিও তৃণমূলের দাবি, রাজ্যের প্রশাসনিক প্রধান এবং দেশের প্রশাসনিক প্রধানের মধ্যে সৌজন্য সাক্ষাৎ নিয়ে কোনো জল্পনার সৃষ্টি হওয়া উচিত নয়। মোদি মমতার বৈঠক প্রসঙ্গে রাজ্য মন্ত্রিসভার এক গুরুত্বপূর্ণ সদস্য বলেন, না গেলে খারাপ দেখাতো, তাই মুখ্যমন্ত্রী রাজভবনে যাচ্ছেন, কিন্তু এমন মনে করার কোনো কারণ নেই যে প্রধানমন্ত্রী আরামবাগের সভায় বাংলা সম্পর্কে যে অসত্য ভাষণ দিয়ে এসেছেন, আমাদের মুখ্যমন্ত্রী তা মেনে নিচ্ছেন। উল্লেখ্য, এদিন বিজেপির কোনো রাজ্য নেতার সাথে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ হওয়ার কোনো খবর নেই। শোনা যাচ্ছে, এদিন কৃষ্ণনগরের সভায় বঙ্গ বিজেপি নেতৃত্বদের সাথে দেখা করে রাজ্য সারবেন তিনি। আম জনতা দিচ্ছে ডাক, কোথায় গেল পনেরো লাখ? মোদি বিরোধী ঝড় তৃণমূলের। সাত সকালেই বাংলায় পা রেখেছেন মোদি। এদিন অর্থাৎ শুক্রবার তিনি সভা করেন হুগলি জেলার আরামবাগে। শনিবার তার সভা রয়েছে নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগরের বুকে। এদিন কলকাতাতেই রাত্রিবাস করবেন মোদি। তবে এই দুই সভা করেই বাংলায় কর্মসূচি শেষ হয়ে যাচ্ছে না মোদির। আগামী দিনেও তিনি আসবেন বাংলার বুকে চব্বিশের ভোটের প্রচার করতে। কেননা বিজেপির লক্ষ্য বাংলা থেকে পঁয়ত্রিশ জন প্রার্থীকে ভোটে জিতিয়ে সাংসদ করে দিল্লি নিয়ে যাওয়া। সেই লক্ষ্য পূরণ হবে কি হবে না তা সময় বলে দেবে। তবে প্রধানমন্ত্রী বাংলায় পা রাখতেই সোশ্যাল মিডিয়ায় এদিন সকাল থেকে মোদী বিরোধী প্রচারে ঝড় তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মূলত ফটো গ্রাফিক্সের মাধ্যমেই নানা প্রশ্ন ও স্লোগান তুলে আক্রমণ করা হচ্ছে মোদীকে। কী কী থাকছে সেই সব প্রশ্ন ও স্লোগানে? কিছু ফটো গ্রাফিক্স থাকছে হিন্দি উচ্চারণে ইংরেজিতে লেখা, আবার কিছু ফটো গ্রাফিক্সের মধ্যে থাকছে স্পষ্ট বাংলা লেখা। যেমন হিন্দি উচ্চারণে ইংরেজিতে লেখা হয়েছে, ডিয়ার মোদিজি, আওয়াজ কা পয়সা আভি ভি নেহি মিলা, क्या আপনার টাইম আয়েগা? শেষে হ্যাশট্যাগ দিয়ে লেখা হ্যাশট্যাগ আয়ে হো তো বাতাকে যাও। আবার কোনোটাতে লেখা ডিয়ার মোদিজি, মনরেগা কা পয়সা কব তক রোকোগে, কিউকি ইমতিহান হো গই ইন্তজার কি। সেই লেখার শেষেও হ্যাশট্যাগ দিয়ে লেখা হ্যাশট্যাগ আয়ে হো তো বাতাকে যাও। আবার বাংলায় লেখা হয়েছে, বাংলার প্রতি এত রাগ কেন আপনার, ভোটে যেতেন না বলে আসে আম জনতা দিচ্ছে ডাক, কোথায় গেল পনেরো লাখ স্লোগানও। কার্যত এই ধরনের কুড়ি থেকে পঁচিশটি ফটোগ্রাফিক্সের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় এদিন সকাল থেকে ঝড় তুলেছে তৃণমূল কংগ্রেস। অস্বীকার করার উপায় নেই যে সেই প্রচারে অস্বস্তি বেড়েছে বিজেপির।